শোনাচ্ছি। বাংলার বুকে জাগে আলো, সততার এক দীপ্ত দাহ। অন্ধকারে পথ হারানো খুঁজে সে এক শান্তির ছায়া। স্বপ্ন দেখে জনতার দল ন্যায়ের পথে রাষ্ট্র গড়বে। নীতি আদর্শে গড়া সমাজ সত্যের পথে আবার ফিরবে। চোরাবালির এই সমাজে দরকার এক সৎ নেতৃত্ব। দুর্নীতি আর বিভাজনের পেছনে নয় আর কোনো যুক্তি। ভোটের ছাপায় গাঁথা আশা, বিশ্বাস নিয়ে উঠে দাঁড়ায়। জামায়াতে ইসলামী ছায়ায় নতুন ভোরের সুর বাজায়। জানা যায়, তারা চায় দেশ হোক মানবতার ঘর, শান্তির ছায়ায় গড়া হোক এক আদর্শিক সুন্দর প্রহর। কোনো হিংসা নয়, কোনো দাঙ্গা নয়, শুধু নৈতিকতায় গড়া হোক এই জাতির জয়। চাইলে শান্তি, উন্নয়ন আর ন্যায়ের বদল, দাঁড়িপাল্লা মার্কায় দিন আপনার মূল্যবান ভোট। ভিডিওটি শেয়ার করুন, শান্তির বার্তা ছড়িয়ে দিন। নৈতিকতার পক্ষের এই আহ্বান পৌঁছে যাক সবার ঘরে ঘরে।